চৌষট্টিতম শিক্ষক দিবসে ধলাই জেলায় শ্রদ্ধা ও সম্মানের সঙ্গে পালিত হলো বিশেষ অনুষ্ঠান। চৌষট্টিতম শিক্ষক দিবস উপলক্ষে গোটা ধলাই জেলা জুড়ে পালিত হলো নানা কর্মসূচি ও সাংস্কৃতিক অনুষ্ঠান। এই দিনটিকে কেন্দ্র করে আজ আমবাসা বিদ্যালয় পরিদর্শকের উদ্যোগে একটি মহকুমা ভিত্তিক অনুষ্ঠান আয়োজিত হয় আমবাসা পঞ্চায়েত রাজ ট্রেনিং ইনস্টিটিউটের কনফারেন্স হলে। অনুষ্ঠানের সূচনা হয় বেলা এগারোটায়। অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন ধলাই জেলা পরিষদের সভাপতি সুস্মিতা দাস। উপস্থিত ছিলেন আমবাসা পৌর পরিষদের শিক্ষা বিষয়ক কমিটির সভাপতি দীপা দেব, ধলাই জেলার শিক্ষা আধিকারিক মধুসূদন দেববর্মা এবং আমবাসা বিদ্যালয় পরিদর্শক ধীরেন্দ্র দেববর্মা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। অনুষ্ঠানে শিক্ষকদের অবদানের স্বীকৃতি স্বরূপ ছজন শিক্ষক ও শিক্ষিকাদের সংবর্ধনা প্রদান করা হয়। এছাড়াও মহকুমা এলাকার সেই সকল শিক্ষক শিক্ষিকাদের সম্মানিত করা হয়, যারা পূর্ববর্তী সময়ে রাজ্যপাল পুরস্কারে ভূষিত হয়েছেন। মোট পনেরো জন গুণী শিক্ষক শিক্ষিকাকে এই উপলক্ষে বিশেষ সম্মাননা প্রদান করা হয়। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে শিক্ষকদের প্রতি কৃতজ্ঞতা, সম্মান ও ভালোবাসার এক প্রাণবন্ত পরিবেশ তৈরি হয়।
সবাইকে নমস্কার। আজকে আমবাসা বিদ্যালয়ের শিক্ষা পরিদর্শকের উদ্যোগে আয়োজিত শিক্ষক শিক্ষিকাদের নিয়ে আজকে চৌষট্টিতম শিক্ষক দিবস উদযাপন হচ্ছে আমবাসা পিআরটিএ। এখানে বিদ্যালয়, ধলাই জেলার বিভিন্ন বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকাদের সম্মাননা জানানো হচ্ছে এবং এই রাজ্যপাল কর্তৃক প্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের আজকে এখানে আমন্ত্রণ করে ওনাদের সম্মাননা দেওয়া হচ্ছে। কারণ আমরা আজকে যাই হয়েছি, আমাদের শিক্ষক এবং শিক্ষিকা ওদের অবদানেই আজকে আমরা এইটুকু হয়েছি। তো আমাদের যে শিক্ষক শিক্ষিকা, ওনাদের জন্য আজকে আমাদের প্রতিটা ছেলে মেয়ে শিক্ষিত, ইঞ্জিনিয়ার, ডাক্তার থেকে শুরু করে আরও অন্যান্য জায়গায় ওরা নিযুক্তি পেয়েছে। তো আমি সমস্ত স্তরের শিক্ষক এবং শিক্ষিকাদের আজকের এই শুভ শিক্ষক দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.